খাওয়ার পর তিনটে জিনিস করতে কোনোদিনও ভুলবেন না। এই তিনটে জিনিস প্রতিদিন করলে আপনি তো রোজ রোজ ভালো থাকবেন, প্রতিদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সারা জীবন সুস্থ থাকবেন। কিন্তু ওই তিনটে জিনিস কিন্তু করতে ভুলবেন না। আপনারা তো ভাবছেন বাবা দিদি আবার কি বলছে আজকে, খাওয়ার পর আবার তিনটে জিনিস কি করে করতে হবে তো আমরা কিচ্ছু জানি না। জানবেন, জানবেন, সব জানবেন। আপনাদের জানাবার জন্যেই তো আজকে বসেছি ভিডিওটা করার জন্যে। খুব ইন্টারেস্টিং ভিডিও, খুব ইন্টারেস্টিং ভিডিও, স্ক্রিপ্ট কেউ করবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তবেই তো ভালো থাকবেন, তবেই তো সুস্থ থাকবেন, তবেই তো সারা জীবন সুস্থ থাকবেন। কিন্তু স্ক্রিপ্ট করে গেলে তো আপনি ভেতরে কি আছে, শেষে কি আছে কিছুই বুঝতে পারবেন না। খুব ইন্টারেস্টিং, খুব মজার ভিডিও। কেন আমাদের শরীরে, আপনাদের প্রতিদিনই বলেছি, আপনারা জানেন, আপনাদের মুখস্থ হয়ে গেছে, বাত পিত্ত কফ নিয়ে আমাদের শরীর। এই বাত পিত্ত কফকে তিনটি ভাগে বিভক্ত করা হয়েছে। এই বাত পিত্ত কফের পরিবার কিন্তু একটাই। কি মজা, বাত পিত্ত কফের পরিবার একটাই। এই তিনজন একই পরিবারে বাস করে এবং ওরা একই পরিবারেরই সদস্য, কিন্তু ওই নামে বিভক্ত। যেমন আমাদের তিনটে চারটে নাম থাকে না, একটা ডাক নাম, একটা ভালো নাম, একটা দাদু ডাকে, একটা ঠাকমা ডাকে। তার শরীরটাও তো তাই রে বাবা। এই শরীরে বাত পিত্ত কফ ভাই, এ তিনটে আমাদের এই শরীরটা তিনটে নামে বিভক্ত আছে। তাহলে খাবার কখন খাবেন, খাওয়ার পর তিনটে জিনিস কি কি করবেন, যেটা করলে সারা জীবন সুস্থ থাকবেন, কোনোদিনও ভুলবেন না। সরি, খাবার খাওয়ার নিয়ম আছে। আমরা কি করি জানেন, যখন তখন আমাদের মুখ চলে, যখন তখনই মুখ চলছে, আমরা শুধু ঠুসি, হজম কিন্তু হয়নি। পেটের ভেতরে যে খাবারটা আছে, যেটা আপনি দুপুরবেলায় খেয়েছেন, আপনাদের একটা সাধারণ উদাহরণ দিই, আপনারা যেটা দুপুরবেলায় খেয়েছেন সেটা কিন্তু হজম হয়নি, সেটা মুখ দিয়ে উঠছে। ঠিক আবার 6টার সময়, আমি অধিকাংশ বাড়িতে দেখেছি জানেন, একদম বাস্তব সত্যি কথা, আবার ঠিক 6টার সময় চায়ের নেশা পেল। শুধু চা খেলে কিন্তু হবে না, তার সাথে মুড়ি এবং চপ। তাহলে দুপুরের ভাত বলছে আমাকে বার করো, আমার অস্বস্তি হচ্ছে। তার মানে দেখুন ঈশ্বরের কি সৃষ্টি, দেখুন কেন রোগ হয়, দেখুন আপনারা বিচার করবেন, আপনারাই বুঝতে পারবেন।
দুপুরের ভাতটা খেয়েছেন, কিচ্ছু মানেননি, খাবার চিবিয়ে চিবিয়ে খেয়ে একদম তো খাবার তো চিবিয়ে আপনার কেউ খায় না, গোটা গোটা ভাত, রুটি, তরকারি, সবজি যাই খান, আর ডাল যা ডাল সবজি যা খেয়েছেন, খাওয়ার পর আপনি দেখছেন চা খেয়ে দিয়ে আপনি শুয়েছেন, খেতে খেতে জল খেয়েছেন, কত রকমভাবে শরীরকে অনিয়ম করা হয় দেখুন। এই বলুন তো, এই শরীরটা কত সহ্য করবে বলতে পারেন? আমাদের এই সুন্দর ঈশ্বরের দেয়া শরীর এ কত কিছু সহ্য করবে। ভাত খেয়েছেন, খেয়েই জল খেয়েছেন, জল খেয়েই আপনি কিছু না করে শুয়ে পড়েছেন, যথারীতি ঘুমিয়ে পড়েছেন। 5টার সময় ঘুম থেকে উঠে দেখলেন, আপনারা যে কথাগুলো বলছি মিলিয়ে নেবেন, আপনার ভাতটা হজম হয়নি, সে মুখ দিয়ে উঠছে। তার মানে সে আপনাকে কি বলছে, আমাকে বার করো না গো, আমি থাকতে পারছি না, আমার কষ্ট হচ্ছে, তুমি বাইরে আমায় বার করো। আপনি কি করলেন, ঘুম থেকে যেই দেখলেন যে অ্যাসিড হয়ে গেছে, গ্যাস হয়ে গেছে, তাড়াতাড়ি অ্যাসিডিটির ওষুধ খেয়ে নিলেন, চাপা পড়ে গেল। সন্ধেবেলায় আপনি মুড়ি মাখলেন, চা করলেন, চপ, মুড়ি চানাচুর, চপ মুড়ি খেলেন, এও কিন্তু হজম হলো না। ঠিক রাত্রির 11টার সময় আপনি আবার খেতে যাচ্ছেন। দুপুরের খাবার হজম হয়নি, সন্ধেবেলায় যেটা খেয়েছেন সেটা হজম হয়নি, আবার রাত্রে যেটা খেয়ে আপনি শুয়ে পড়লেন সেটাও কিন্তু হজম হয়নি। আপনাকে কি করলো জানেন? ওটা আপনাকে হার্ট অ্যাটাক করে দিল, আপনাকে স্ট্রোক করে দিল। কারণ আপনি কিছু মানেননি। আর এই শরীরটা আজকেও বলে দিচ্ছি আপনাদের, প্রতিদিন বলছি, এটা ঈশ্বরই পাঠিয়েছে। এই ঈশ্বরের দেয়া শরীরটাকে আমরা কি করি বলুন তো? কাদা মাখাই, নোংরা মাখাই, আমরা নোংরা করি। নোংরা যখন করেন সে তো আপনাকে ছাড়বে না। একে যখনই অপবিত্র করছেন সে কিন্তু ছাড়বে না। সে আপনাকে ভাবছে যে একে আমি কিভাবে শাস্তি দেব, কেন তার কষ্ট হচ্ছে, সে ভেতরে থাকতে পারছে না, সে বলছে আমাকে বার করে দাও, বার মানে বমি করো। যা অনিয়ম করেছো তুমি শরীরের ভেতরে, আপনারা একটু চিন্তা করে দেখবেন। আমি যে ভিডিওটা আজকে করছি খুব ভালো করে ভাববেন কথাগুলো, যে দিদি যে কথাগুলো বললো কথাগুলো সত্যিই কি ঠিক না ভুল। তাহলে খাওয়ার উপরে খাচ্ছেন, হজম হচ্ছে না, সে বলছে আপনার বমি এসে গেছে, বমি বাইরে বেরোবে, কিন্তু আপনি করলেন না। আপনি কি করলেন? ওষুধ খেয়ে নিলেন, ওটা চাপা পড়ে গেল। এই আপনি দুপুরের খাবার হজম হয়নি, সন্ধ্যের খাবার হজম হয়নি, রাত্রের খাবারও হজম হয়নি, আপনি শুয়ে পড়লেন। এবার সে কি করলো? সে কষ্ট দিল, দিয়ে আপনাকে হার্ট অ্যাটাক করলো। কেন? আপনার তো অ্যাসিড হয়ে গেছে, আপনার বায়ু এতটাই বেড়ে গেছে, কোথা থেকে বায়ু পাস করবে? না বায়ু নিচে দিয়ে আসছে, না বায়ু উপর দিক দিয়ে আসছে, সেই বায়ু হার্টে মারলো। আর বায়ু আপনার হার্ট অ্যাটাকের টাইম হচ্ছে কিন্তু রাত্রি 2টো থেকে 2:30 3টের ভেতরে আপনার হার্ট অ্যাটাক হয়ে গেল।
তাহলে আজকে আমাদের দোষে আমাদের এই শরীর অসুস্থ। সকালের টিফিন 9টার ভেতরে। আর যদি দেখেন আপনার খুব খিদে পেয়েছে, যদি আপনি রান্না করে নিতে পারেন, ওই যে বলেছি সূর্য দেবতা আগুন, ওই সূর্যের যত তেজ বাড়বে না তত আপনার পেটের খিদে চনচন করবে। ওই সকালের ব্রেকফাস্টটা যদি ভাই ভরপুর নিতে পারেন, সেখানে যদি ভাত হয় তো কোনো ভাত হোক রুটি হোক যা কিছু হোক, পেট ভরে খান, চচ্চর করে খিদে সূর্যের মতন আপনার আগুন জ্বলছে ভিতরে, সব হজম হবে। দুপুরের খাবার গ্যাপ দিয়ে খাবেন, সব কিন্তু সকালে যখন ভারী খাবেন দুপুরের খাবার কিন্তু আপনাকে 6 ঘন্টা গ্যাপ অথবা হালকা খাওয়া। নাহলে আপনি 10টার মধ্যে যদি রান্না করতে পারেন, আপনি 10টার ভেতরে খাবার খেয়ে নিন, দুপুরের লাঞ্চ খেয়ে নিন, সব কিছু খান, পেট পুড়ে খান, কিন্তু খেতে খেতে জল খাবেন না। খাওয়ার আধ ঘন্টা আগে 30 মিনিট আগে জল খাবেন। খেতে বসে খাবার যদি শুকনো হয় এক ঢোক জল মেনে চলুন। এ ভিডিও আপনাদেরই জন্যে, মেনে চলুন না, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তাহলে বন্ধুরা, খেতে খেতে জল খাবেন না, খাওয়ার আধ ঘন্টা আগে জল খাবেন, খাবারকে চিবিয়ে খাবেন, খাওয়ার আবার 45 মিনিট থেকে 1 ঘন্টা পরে জল খাবেন। কারণ জানেন, খাবারকে নাবতে দিন, খাবারকে পথ দেখবেন। আপনাদের একটা জিনিস আমি শিখিয়ে দিচ্ছি, আপনারা আপনি মা ধরুন, আপনি আপনার সন্তানের পেটে একটু কানটা রাখবেন, দেখবেন পেট কিন্তু টকবক টকবক করে ফুটছে। কি ফুটছে জানেন? মানে অদ্ভুত, শুনলে আপনারা আশ্চর্য হয়ে যাবেন। খাবার ফুটছে। ওই যেমন হাঁড়িতে আমরা ভাত চাল বসাই না, গ্যাসের ওপর হাঁড়ি বসাই, হাঁড়িতে চাল দিই, চাল দিলে ভাত হয়, সেই ভাত আমরা খাই। আর সেই ভাত খাওয়ার পরে দেখুন, গ্যাস ধরালেন, হাঁড়ি বসালেন, চাল দিলেন, ভাত হলো, কিন্তু ভাত ফুটতে ফুটতে যখন ফ্যান পড়ে গ্যাস নিভে যায়, তখন কিন্তু ভাত হয় না, তখন আপনাকে আবার গ্যাসকে ধরাতে হয়। এবার আপনি ভাত খেয়েছেন, ভাত তরকারি ডাল সব খেয়েছেন, তাহলে আপনার ভেতরে যে খাবারটা ফুটছে সেই আপনি ফুটতে দিলেন না। আপনার না ফুটে কি খাবার কি পেস্ট হবে? এবং যে খাবারটা চিবিয়ে খেয়েছেন, যে খাবার পেটে পড়েছে, তাকে কিন্তু ফুটে ফুটে সে কি হবে, সে আমাদের যে জঠর অগ্নি আছে, জঠর অগ্নিতে খাবার পচবে।
পচে কি হবে? রস, রক্ত, অস্থি, মজ্জা, মেদ, শুক্র, ওই খাবারের যখনই পচবে সেখান থেকে রস তৈরি হবে, রক্ত তৈরি হবে, ওই সমস্ত শরীরের অর্গ্যানের মধ্যে যাবে। তাহলে আমরা যদি ঠিকভাবে এগুলো করতে পারি, রোগ হবে না। আমার দর্শক বন্ধুদের জানাচ্ছি, রোগ আমাদের হবে না, আমি গ্যারান্টি দিলাম। আমরা কি তা করি না? আপনি নিজে দেখবেন, প্রমাণ করে দেখুন। আমরা খাওয়ার পরে জল খেলাম, জল খাওয়ার পরে আমাদের ভেতরের আগুন নিভিয়ে দিলাম। খাবার ভাবছে কোন দিকে উঠবো, ওপর নিচ, ডান দিক বাঁ দিক, মাঝখান থেকে আপনার শরীরটাকে ডিস্টার্ব করে দিল। আপনার প্রেশার বেড়ে গেল, সুগার বেড়ে গেল, আপনার শরীরটা প্রচণ্ড অস্বস্তি হচ্ছে। কিন্তু আমরা তো এই জিনিসটাই করি। তাহলে খাবার পেটে পচছে, আমি জল খেয়ে নিলাম, খাওয়ার পর আইসক্রিম খেয়ে নিলাম, কোল্ড ড্রিঙ্কস খেলাম। কোল্ড ড্রিঙ্কস কি? Toilet cleaner, toilet cleaner. Cold drinks দিয়ে, থামস আপ দিয়ে, মানে পেপসি দিয়ে বাথরুম পরিষ্কার করে দেখুন না, চকচক করবে। তাহলে কি মেশানো আছে? বাচ্চার দাঁত দিন, বাচ্চার দাঁতটাকে রাখুন ওখানে, সেই বাচ্চার দাঁত গলে যাবে, 7 দিন সময় লাগবে। তাহলে এমন কি মিশিয়েছে যে সেটাকে দাঁত গলে গেল, বাথরুম পরিষ্কার হলো। তাহলে আমরা যখন সেটাকে পান করছি, আমার শরীরের কি পরিস্থিতি হচ্ছে বুঝতে পারছেন? সাদা হচ্ছে। এখন কিছু বুঝবেন না, একটু বয়স হতে দিন, সব আমরা বুঝবো। আমরা প্রতিটি জিনিসগুলো। তাহলে খাবারকে চিবিয়ে খাবেন, খেতে খেতে জল খাবেন না, খাওয়ার পরে বজ্রাসনে বসবেন। আজকে 3টে আসন আপনাদের দেখাবো, মোক্ষম 3খানা আসন। এই 3টে আসন যদি আপনারা প্রতিদিন করেন, আমি সব প্রসেস আপনাদের দেখিয়ে দেবো, কিন্তু চেষ্টা করবেন বিছানায় করার। আপনার জীবনে সুগার হবে না, আপনার জীবনে সুগার হবে না, আপনার অ্যাসিডিটি হবে না। সব রোগের উৎপত্তির জায়গা কিন্তু আমাদের পেট। পেট যদি ঠিক থাকে, মধ্যপ্রদেশ যদি ঠিক থাকে, সব খাবার আসছে আমাদের পেটে। মধ্যপ্রদেশে ডাস্টবিনে জমা হচ্ছে, ডাস্টবিন তো, এই ডাস্টবিনে খাবার আমরা কি করি? ডাস্টবিন পরিষ্কার করি রাস্তার, কিন্তু ভেতরের ডাস্টবিনকে আমরা কেউ পরিষ্কার করি না বন্ধুরা, এটা একদম সত্যি। আপনারা আমার কথাগুলোকে শুধু প্রমাণ করে নেবেন যে আমি ভুল বললাম না ঠিক বললাম। তাহলে সকালের খাবার 9টা, 10টা, দুপুরের খাবার 12:30 থেকে 1টা, রাত্রের খাবার 8:30 থেকে 9টা। আপনি কিভাবে খাবেন, আপনার পরিবারকে আপনি কিভাবে শান্তিতে রাখবেন, সেটা সম্পূর্ণটা আপনার উপরে নির্ভর করছে। আপনি কি করবেন দেখে নিন। তাহলে খেতে খেতে জল খাবেন না, খাবার 45 মিনিট থেকে 1 ঘন্টা পরে জল খাবেন, খাবারকে চিবিয়ে চিবিয়ে খাবেন, তবেই তো রোগ থেকে আমরা আরাম পাবো, রোগ থেকে মুক্তি পাবো। ক্যান্সারের মতো রোগ থেকে আপনি ভালো হতে পারবেন যদি প্রথম অবস্থায় ধরা পড়ে। এগুলো ঘরোয়া জিনিস, এগুলো আমাদের হাতের মুঠোয় থাকে।
জল যখন খাবেন বসে বসে সিপ সিপ করে খাবেন, জল খাবেন, কুঁজোর জল, জ্বালার জল, পিউরিফায়ার জল। আর শীতকাল পড়েছে, জল গরম চাই, আমরা প্রত্যেকে জলকে গরম করি। গ্যাসে গরম না করে আপনি রোদ্দুরে একটা মাটির পাত্র করে জল রাখুন, 8টা 10টা তুলসী পাতা রাখুন, 8 থেকে 6-8 ঘন্টা জলটাকে রোদ্দুরে রেখে সেই জলটা গামলার মধ্যে জ্বালার মধ্যে ঢালুন না, আপনার জলটা পিউরিফায়ার হলো, ওই জল এতটুকুন ক্ষতি না। তাহলে আমরা রুম টেম্পারেচার জল খাবো, আমরা ফ্রিজের জল খাবো না, বরফের জল খাবো না, ফ্রিজে জল রেখে খাবো না, বরফ দিয়ে জল খাবো না, বসে বসে জল খাবো, দাঁড়িয়ে দাঁড়িয়ে জল খাবো না। খাওয়ার পরে বজ্রাসনে বসবেন, বজ্র আসনে বসবেন, শব্দটা বুঝে নেবেন, বজ্র আসন। যখনই বজ্র আসনে বসবেন আপনার ব্লাডটা কিন্তু জমা হলো এই পেটে, আপনার সমস্ত রোগ থেকে আপনি ভালো হবেন এই বজ্র আসনে বসলে। খাবারের থেকেই কিন্তু 80% রোগ। তাহলে বন্ধুরা, কখন খাবেন, কিভাবে খাবেন, কখন জল খাবেন, কি জল খাবেন, কিভাবে জল খাবেন আপনাদের বলে দিলাম। এবার খাওয়ার পরে কি করবেন আপনাদের তিনটে জিনিসকে দেখাবো আজকে। দেখুন বজ্রাসন, এই বজ্র আসন কিভাবে করবেন, পা লম্বা রাখবেন। প্রথম হচ্ছে ডান পাকে ভাঁজ করবেন, বাঁ পাকে ভাঁজ করবেন, বজ্র আসন বসবেন। খাওয়ার পরে প্রতিদিন 10 থেকে 15 মিনিট বসবেন। আমি গ্যারান্টি দিয়ে গেলাম, আমি আজকে গ্যারান্টি দিলাম আপনারা সুস্থ থাকবেনই থাকবেন। শুধু মেনে চলুন, শুধুমাত্র মেনে চলুন, দেখবেন আপনি কিন্তু ভালো থাকবেন। তাহলে আপনাদের বলেছি না বাত পিত্ত কফ, বুঝতেই পারছেন। তাহলে বজ্র আসন, বজ্র আসনে বসলে এই দেখুন এটা ভাঁজ, তাহলে ব্লাড কিন্তু যাচ্ছে না, এই পেটের মধ্যে কিন্তু সব ব্লাড জমা হলো। তাহলে যখনই বজ্র আসনে বসে বসছেন, যখনই পেটের মধ্যে ব্লাড জমা, খাবার সব এখানে, খাবার কিন্তু এখানে হজম করতে সাহায্য করলো। এই যখনই হজম হবে না, আপনার কোনো রোগ হবে না, আপনার না স্ট্রোক হবে, না প্রেশার হবে, না হার্ট অ্যাটাক হবে, না স্ট্রোক হবে, সব কিন্তু উৎপত্তির জায়গা কিন্তু বন্ধুরা আমাদের এইটা। এবার আপনাদের দেখুন, এবার আপনারা বজ্রাসনে কিভাবে করবেন, বসবেন, যারা পারে না বসতে, আপনি বিছানায় এইভাবে দাঁড়াবেন। দেখে নিন বন্ধুরা, আপনাদের দেখাচ্ছি। বিছানাটায় হাঁটুর ওপরে, ধরুন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, যারা পারে না এই দেয়াল ধরে আপনি এইভাবে দাঁড়াবেন। মোটামুটি আপনি এইভাবে বসে যাবেন, আপনি এরকম বসে আছেন, দেখুন আপনাদের দেখাতে অসুবিধা হচ্ছে, এইভাবে বসবেন। বসার পরে এই দেয়ালটাকে ধরে নেবেন এইভাবে, ধরে নিয়ে এই পর্যন্ত রেখে দেবেন হাত। এইবার দেখুন কিভাবে আপনি বজ্র আসনে বসবেন। এই দুটো একটা বালিশ ঠিক এর ফাঁকে দিয়ে দেবেন, দিয়ে বসে গেলেন বজ্র আসনে।
বজ্রাসনে আপনি বসলেন ওইভাবে, আপনি বসে এটা 10 মিনিট রাখতে পারেন, 15 মিনিট রাখতে পারেন, বসুন না, আপনার প্রেশার হবে না, আপনার খাবার হজম হবে, আপনার সুগার হবে না, থাইরয়েড হবে না, হার্ট অ্যাটাক হবে না, স্ট্রোক হবে না, গ্যারান্টি দিলাম হবে না। তাহলে বজ্রাসনে যখন বসবেন এইভাবে বসুন, কি আরাম, আপনার পায়ের ব্যথা ঠিক হবে, হাঁটুর ব্যথা ঠিক হবে। তাহলে একটা আসন করলে কত উপকার পাচ্ছেন। হাঁটুর ব্যথা, আপনি হাঁটু ভাঁজ করতে পারেন না, পায়ের ব্যথা, পা ভাঁজ করতে পারেন না, তাহলে হাঁটু ঠিক হলে পায়ের সমস্যা দূর হবে, সাথে সাথে আপনার সুগার যেগুলো বলে দিলাম কিছুই হবে না। বজ্র আসন ধীরে ধীরে বালিশটাকে এইভাবে 10 থেকে 15 মিনিট হয়ে গেলে সরিয়ে দিলেন এইভাবে। এরপরে হচ্ছে বীরাসন। দেখে নিন বন্ধুরা, বীরাসন আপনারা কিভাবে বসবেন। পাকে লম্বা করে দেবেন এইভাবে, আবার বাঁ পাকে এইভাবে নিয়ে এলেন। আমার গোড়ালিটা আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন। দেখে নিন, আমার এই দুটো গোড়ালি কিন্তু মাঝে আমার বাটক, আমার মাঝে বাটক আছে, দুটো গোড়ালি কিন্তু বাইরে, আপনারা সবাই খেয়াল করে দেখতে পারেন, দুটো গোড়ালি বাইরে। একে বলা হয় বীরাসন। বীরাসন খাবার হজম হতে সাহায্য করে, সুগার হবে না, প্রেশার হবে না, কিচ্ছু হবে না। দেখে নিন, এই বীরাসন থেকে আমি আসব সুপ্ত বীরাসনে। তাহলে সুপ্ত বীরাসন বুঝতেই পারছো বন্ধুরা, ভিডিওটা তো আমি নিজে করছি, হয়তো তোমাদের একটু অসুবিধা হবে, কেননা এইভাবে করলে তোমরা বুঝতে পারবে। দেখে নাও সুপ্ত বীরাসন, এগিয়ে যাও ধীরে ধীরে। এইবার সুপ্ত বীরাসন, দুটো হাতকে পেছনে রাখলে এই আসন গ্যাস, অ্যাসিডিটি, সুগার, লিভারের সমস্যা, পায়ের সমস্যা, স্কিনের সমস্যা, সমস্ত রোগকে দূর করবে সুপ্ত বীরাসন, বীরাসন, বজ্রাসন। যাদের পায়ের ব্যথা আছে তারা বিছানায় করবে। তাহলে তোমাদের বজ্র আসন দেখিয়ে দিয়েছি, তোমাদের কিভাবে তোমরা বালিশের সাথে বীরাসন এবং সুপ্ত বীরাসন করবে। ঠিক যখন উঠবে তুমি এইভাবে উঠতে পারো, তোমাদের সব রকম দেখিয়ে দিচ্ছি আজকে, এইভাবে উঠতে পারো। আবার তোমার পক্ষে যদি সম্ভব হয়, তুমি যদি পারো, তুমি এই পাটাকে আগে রেখে দাও, বাঁ পাটাকে তারপরে রাখো।
তাহলে বন্ধুরা কত সহজে বজ্রাসন, বীরাসন, সুপ্ত বীরাসন দেখালাম। এখন যারা পারবে না, যাদের হাঁটুর ব্যথা, তারা কিভাবে করবে তাদের জন্য দেখাচ্ছি, দেখে নাও। যখন উঠবে ডান পাকে ভাঁজ করে বা পাশ ফিরে উঠবে, দেখে নাও। প্রথম দেখাচ্ছি যাদের হাঁটুর ব্যথা তারা কিভাবে করবে বজ্রাসন, বীরাসন, সুপ্ত বীরাসন। তোমাদের দেখিয়ে দিলাম এই বজ্রাসন। বজ্রাসনে বসে গেলে, বজ্রাসনে বসার পরে এই গোড়ালিটা ফাঁক করে নিলে, আবার বাঁ পায়ের গোড়ালি ফাঁক করে নিলে, মজার জিনিস। বসে গেলে তুমি এইভাবে, তুমি পিঠে একটা বালিশ রেখে দাও। দেখো তুমি এখানে একটা বালিশ রাখো, আবার আর একটা বালিশ তোমাদের দেখিয়ে দেবো ভালো করে, দেখিয়ে নাও। এই যে তুমি শুলে, দেখে নাও কোথায় আমার চাপ পড়লো। আমার তারা উঁচু বালিশটা দেখিয়ে দিচ্ছি তোমাদের, উঁচু বালিশে তোমরা ভালো করে বুঝতে পারবে। দেখো আগে বীরাসন, তাহলে বীরাসন দেখে নিয়েছো কিন্তু কিভাবে করেছি। বজ্রাসন থেকে দেখো এই যে বালিশটা রাখলাম, তোমার কিন্তু একটুও লাগবে না। বীরাসন আরামসে। এবার বীরাসন থেকে তুমি মাথাটাকে ফেলতে পারছো না, তোমার কষ্ট হচ্ছে। তুমি বীরাসনটা করতে পেরেছো পিঠ পর্যন্ত, কিন্তু মাথাটা নামাতে পারছো না। এবার তুমি আরামসে মাথাটাকে বালিশের উপর নামিয়ে দাও। তাহলে বন্ধুরা কত সহজে তোমাদের বজ্রাসন, বীরাসন, সুপ্ত বীরাসন শেখালাম। যাদের পায়ের ব্যথা আছে, যারা করতে পারবে না, তোমরা প্রতিদিন করবে, ভালো থাকবে, সুস্থ থাকবে, রোজ রোজ করবে, সারাটা জীবন সুস্থ থাকবে। কিন্তু নিজেকে 24 ঘন্টার মধ্যে 1 ঘন্টা সময় দাও, 1 ঘন্টা সময় দাও নিজেকে। যে 1 ঘন্টা সময় দিলে তুমি 23 ঘন্টা ভালো থাকবে। এবার ধীরে ধীরে উঠে পড়ো। কিভাবে উঠবে? এইভাবে আস্তে আস্তে করে, আস্তে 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 করে উঠে ধীরে ধীরে পাটাকে এখান থেকে বালিশগুলোকে সরিয়ে দাও। এইভাবে তুমি যে বসেছিলে এখান থেকে সরিয়ে দাও বালিশ, সরিয়ে দিয়ে আবার এখান থেকেও বালিশটাকে আস্তে আস্তে করে সরিয়ে দাও। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা তোমাদের বলেছি খুব ইন্টারেস্টিং ভিডিও, তোমরা অনেক কিছু শিখতে পারবে। যোগ সাধনা ও মুক্তি পরিবারে যারা এসেছো, যারা সাবস্ক্রাইব করেছো, তাদের অসংখ্য ধন্যবাদ। ভিডিওটাকে ভালো করে দেখবে, ভিডিওটা তোমরা দেখার পরে সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট করবে। আর যারা যোগ পরিবারকে দেখো প্রতিদিন কিন্তু এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ বন্ধুরা একটা সাবস্ক্রাইব করে দাও, লাইক কমেন্ট করে দাও। যেভাবে আমার পাশে ছিলে এইভাবেই তোমরা আমার পাশে থাকবে, সাথে থাকবে। বেল আইকনকে প্রেস করো, আমার নতুন ভিডিও তোমাদের কাছে প্রতিদিন যাবে। সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো। আবার একটা নতুন ভিডিও নিয়ে আমি আসছি তোমাদের কাছে। নমস্কার।